আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি আছি তোমাদের সাথে পিচ্চি Vlogger। তো আর দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। তো সকাল সকাল কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো আমি কি কাজ করি আর কাজটা কেমন আর কাজটা করে কত টাকা উপার্জন করি আর কাজটা করার পরে আমি কি কি করলাম, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে।
আমি আর আমার বন্ধু মিলে রওনা করে দিলাম কাজের উদ্দেশ্যে, আর সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। ভাই আজকে আমাদের গার্লফ্রেন্ড নাই বলে। তারপরে হাঁটতে হাঁটতে নবগ্রাম স্ট্যান্ডে চলে গেছি, মানে আমাদের বাজারের স্ট্যান্ডে। সেখান থেকে একটা মোটর বাইক নিয়ে চলে গেলাম ঝালকাঠি। এরপরে ঝালকাঠি স্ট্যান্ডে এসে গাড়িওয়ালাকে গাড়ি ভাড়া দিয়ে তারপরে আমরা সামনের দিকে রওনা করলাম। তো সবার জন্য একটা সতর্কবার্তা, রাস্তা পার হওয়ার সময় মোবাইল টিপবেন না, গাড়ি চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন এবং ট্রাফিক আইন মেনে চলবেন। এরপরে ঝালকাঠিতে এসে একটু চা খেলাম।
চকলেট খেলে দাঁতে পোকা হতে পারে, যেমনটা আমার হয়েছে। এরপরে ঝালকাঠি এক্সিএন অফিসের যে ইঞ্জিনিয়ার স্যার এসো, তার সাথে করে চলে যাচ্ছি কাজের সাইডে। তার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান। এটা হচ্ছে গাবখান ঐতিহাসিক সেতু। এই সেতু নিয়ে অনেকেই অনেক ধরনের কথা শুনে থাকছেন এবং এই সেতুর অনেক রহস্য আছে। সবকিছু উন্মোচন করতে চলেছি সামনের একটা ব্লগে। তো ব্লগটা দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা কাজের সাইডে চলে আসছি। তারপরে আমাদের পিছনে পিছনে চলে আসছিল ঝালকাঠি উপজেলা ইঞ্জিনিয়ার নাইম, তার সাথে রয়েছিল আমার বন্ধু নাজমুল, মালামাল ছিল গাড়িতে। তারা দুজনে একটু মতবিনিময় করে নিল কাজের বিষয়ে। বরাবরের মতো এখানে আসলে আমার একটা দায়িত্ব, যেটা হচ্ছে ভাই আমাকে দিয়েই পানি বড়াইবে তারা, আর তারপরে সেই পানি দিয়ে তারা গোসল করতে পারলেও ছাড়ে না। তো আর কি পানি নিতে আসছিলাম পাশের বাড়িতেই, কাজের সাইডেই।
এটার নাম প্রিজম, এটা দিয়ে একটা স্কেলের কাজ করা হয়। এই মেশিনটার নাম হচ্ছে ট্রাম্বেল S5। এই মেশিনটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। এটা অনেক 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 শক্তিশালী একটা মেশিন। এটা দিয়ে সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট করা যায়। আর এখানে ছিল যাবতীয় আসবাবপত্র কাজ করার জন্য আমরা যা যা ব্যবহার করি। এটার নাম স্টিল টেপ। এই টেপটা দিয়ে এই মেশিনটি সেট আপ করতে হয়। বিশ্বাস করেন ভাই, এই মানুষটা এতটা মজার লোক যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিছু কথা বলতেছিল। তারপরে স্টিল টেপ দিয়ে মেশিনটি সেট আপ করতেছিল। আর এই যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটির মাধ্যমে এই মেশিনটি অপারেট করা হয়। ধন্যবাদ ঝালকাঠি এলজিইডি অফিসকে, ধন্যবাদ ঝালকাঠির প্রত্যেকজন ঠিকাদারকে। যখন আমি বেকার তখন আমাকে এই কাজটা অনেক উপকার করেছে, তাই এই কাজটা অনেক ভক্তি শ্রদ্ধার সাথে করি। এটা হচ্ছে রাস্তার এজিন, এই এজিনই প্রিজমটা ধরতে হয়, আর এটাই মূলত আমার কাজ। আর এর নাম হচ্ছে নাইম, আমরা তাদেরকে মামা বলে ডাকি আসলে। আর এর কাজ হচ্ছে প্রিজম দিয়ে তারপরে সিপি নেয়া। সিপি নেওয়ার জন্য মূলত তিনটি লোহা গাড়তে হবে, লোহার উপরে প্রিজম রাখতে হবে, তারপর ট্রাম্বেল S5 দিয়ে এটাকে মাপ করতে হবে। আবহাওয়া এতটা খারাপ হয়ে গিয়েছিল কাজ করার সময়, মাঝখানে বৃষ্টিও নেমেছিল। তো আমার বন্ধু নাজমুলের কাজ হচ্ছে খালের ভিতরে নামবে। তো ও আর কি মাপটা নেয় এরকমের, প্রথমে খালে থাকবে টপ, তারপরে স্লোপ, তারপরে টো, তারপর সেন্টার, এরকমের করে আর কি। তারপরে মেশিন দিয়ে মাপজোপ নিতেছিল। তো কাজের ফাঁকে লাঞ্চ ব্রেক দিয়ে দিছে, তাই আর কি দোকানে খেতে আসছি। তো দোকান থেকে কিছু খেয়ে তারপরে আবার আমরা কাজে চলে যাই। সত্যি কথা বলতে গেলে ভাই, এই কাজ করতে গেলে এত পরিমাণে মানুষের ভিড় জমে যা ধারণার বাহিরে, মানে রীতিমতো অবাক হয়ে যায় এত মানুষ কোথা থেকে আসে। আর মানুষ এসে যখন ভিড় করে তারা নানা রকমের মন্তব্য করতে থাকে আর আমাদের কাজে ডিস্টার্ব হয়। সত্যি কথা বলতে গেলে ভাই, যে পানিতে নামে তার যে কি পরিমাণে কষ্ট হয় সেটা ধারণার বাহিরে। আর এখানেই আর কি কাজটা শেষ হয়েছে। তো কাজ শেষ, বিদায়। ভিডিওতে লাইক করে দিও সবাই।